আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি অনলাইন ডাটা এন্ট্রি এবং অফলাইন ডাটা এন্ট্রি কী এবং কীভাবে করে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখুন, নতুন ফ্রিল্যান্সারদের কাছে ডাটা এন্ট্রি কাজটি খুবই জনপ্রিয় একটি কাজ, কেননা অন্যান্য কাজ থেকে এই কাজটি শেখাটা খুবই সহজ এবং এই কাজের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে প্রচুর পরিমাণ ক্লায়েন্টও কিন্তু পাওয়া যায়। তো আপনি ইচ্ছে করলে ইউটিউব ভিডিও দেখে দেখেই ডাটা এন্ট্রি বা লিড জেনারেশনের কাজ খুব সহজেই শিখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে যান, এই যে মারুফ আহমদ ফ্রিল্যান্সার যে চ্যানেল, এই চ্যানেলে গিয়ে আপনি প্লেলিস্ট চেক করবেন। প্লেলিস্ট চেক করে দেখবেন এইখানে আমি data entry and lead generation দুই হাজার পঁচিশ নামে একটি প্লেলিস্ট তৈরি করেছি এবং ইতিমধ্যে এইখানে দুইটা ভিডিও আপলোড করেছি। আমি এখন থেকে প্রতিনিয়ত ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন নিয়ে ভিডিও তৈরি করে এই চ্যানেলের এই প্লেলিস্টে আপলোড করব। আপনি যদি সবগুলা ভিডিও দেখেন তাহলে নিজেকে আপনি ডাটা এন্ট্রি এক্সপার্ট হিসেবে দাবি করতে পারবেন। তো সবগুলা ভিডিও আপনাকে দেখতে হবে এবং বাসায় প্র্যাকটিস করতে হবে। তো চলুন আমরা একটা উদাহরণ দিয়ে শুরু করি আজকের যে টপিক্স ভিডিওর, যেটা হচ্ছে অনলাইন ডাটা এন্ট্রি কী এবং অফলাইন ডাটা এন্ট্রি কী। আমি একটা উদাহরণ দিচ্ছি। এইখানে একজন ক্লায়েন্ট আপনাকে বলছে, ফর এক্সাম্পল, হুম, যে I need one K data of photography company in U K, মানে আমার ইউকেতে যে ফটোগ্রাফি কোম্পানিগুলো আছে তার মধ্যে থেকে এক হাজার ডাটা লাগবে। কি কি লাগবে? লাগবে তার কোম্পানি নেম লাগবে, অ্যাড্রেস লাগবে, ওয়েবসাইট লাগবে, ইমেল লাগবে, সি পার্সনের নেম লাগবে বা মোবাইল নাম্বার লাগবে। এখন এই কাজটা তার লাগবে। তো আপনি এই কাজটাকে অনলাইনেও করে দিতে পারেন, অফলাইনেও করে দিতে পারেন। ক্লায়েন্ট যদি বলে অনলাইনে করে দেন, অনলাইনে দিবেন। ক্লায়েন্ট যদি বলে অফলাইনে করে দেন, অফলাইনে করে দিবেন। ধরেন ক্লায়েন্ট আপনাকে বলেছে এই কাজটাকে অনলাইনে করে দেওয়ার জন্য, তো আমি অনলাইনে কীভাবে করব? তো আমি সর্বপ্রথম চলে যাব আপনার গুগল ড্রাইভে। এই যে নাইন ডট বাটন রয়েছে, এখান থেকে আমি ড্রাইভে ক্লিক করলাম, আমি গুগল ড্রাইভে চলে আসছি। এখন এই যে নিউ রয়েছে, আমি নিউতে ক্লিক করলাম। নিউ থেকে আমি চলে গেলাম ওই যে গুগল শিটে, মানে একটা শিট আমি তৈরি করলাম। দেখুন এই শিটটা একদম এক্সেলের মতো, ঠিক আছে। এখন এই শিটে আমি আগে শিটটাকে সাজাবো। যেমন ক্লায়েন্ট এখানে বলেছে, সরি, এইখানে আপনি কী করতে পারেন, ক্লায়েন্টের নাম দিতে পারেন, ক্লায়েন্টের নাম অথবা প্রজেক্টের নাম আপনি এখানে দিতে পারেন। এখন শিটটাকে আমি সাজাবো, কীভাবে সাজাবো? ক্লায়েন্ট কী বলেছে? ক্লায়েন্ট বলেছে তার কোম্পানির নাম লাগবে। তা আমি তাহলে এখান থেকে কোম্পানির নামটাকে কপি করলাম, কপি করে আমি এই যে এখানে পেস্ট করে দিলাম শিটে। তারপর তার কি লাগবে? তারপর তার এই যে অ্যাড্রেস লাগবে, আমি অ্যাড্রেসটা কপি করলাম। ক্লায়েন্ট যে রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল আমি ওগুলো শিটে সাজিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো এই শিটটাকে সাজিয়ে নিতে পারি। ধরেন আপনি এই শিটটা শিটে আপনি কালার করতে পারেন, হ্যাঁ, লেখাগুলোকে বোল্ড করতে পারেন, এগুলো আপনার পছন্দের উপর নির্ভর করে। আমি এখান থেকে এটাকে এগুলোকে বোল্ড করে দিচ্ছি, লেখাগুলোকে আমি কালার করে দিচ্ছি। এখান থেকে আমি একটা এই যে আরেকটা কালার করে দিলাম, ঠিক আছে। এভাবে সাজিয়ে নিলেন আপনি। এখন ক্লায়েন্ট কী বলেছে আপনাকে? ক্লায়েন্ট বলেছে তার ফটোগ্রাফি কোম্পানির প্রয়োজন ইউকেতে। তাহলে আমরা কী করবো? গুগলে সার্চ করবো ফটোগ্রাফি কোম্পানি ইন ইউকে লিখে।
আমি গুগলে সার্চ করলাম এখানে ফটোগ্রাফি কোম্পানি ইন ইউকে লিখে। সার্চ করার পর দেখুন এখানে আমরা অনেকগুলো ফটোগ্রাফি কোম্পানি পেয়ে গেছি ইউকেতে। যেমন আমি একটা কোম্পানি এখান থেকে ওপেন করি, এই যে একটা ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পর আমাদের কী লাগবে, প্রথমে কোম্পানির আমাদের নাম লাগবে। তো নামটা আমি এখান থেকে কপি করলাম, কোম্পানির নাম এইটা, নামটা কপি করে আমি যে কোম্পানি নেমের জায়গায় এটাকে আমি পেস্ট করে দিলাম। তারপর বলছে অ্যাড্রেস লাগবে, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। ওয়েবসাইটের ইউআরএল লাগবে, আমরা এই ইউআরএলটা কপি করলাম। কপি করার পর এই যে ওয়েবসাইটের জায়গায় ওয়েবসাইটটা আমরা লিখে দিলাম। ঠিক এইভাবে আমরা কী করবো, এখান থেকে খুঁজে খুঁজে ইমেল বের করবো। এইখানে আমরা ইমেলের জায়গায় আমরা এখানে কী লিখবো, আমরা এখানে ইমেল দিয়ে দিব। হ্যাঁ, তারপর সি পার্সনের জায়গায় সি পার্সন নেম দিয়ে দিব, মোবাইল নাম্বারের জায়গায় আমরা মোবাইল নাম্বার খুঁজে খুঁজে বের করে দিব। আমি আজকে ভিডিওতে খুঁজে খুঁজে বের করে দেখাচ্ছি না, ঠিক আছে, আজকে টপিক্সটা বের করে দেখানো নয়। তো এই যে আমি কাজটা করলাম, এই কাজটা হচ্ছে কি অনলাইন ডাটা এন্ট্রি, আমি এটা তো অনলাইনে করেছি। এখন আমি যদি এই শিটটা, এই যে এখানে শেয়ার অপশন রয়েছে, এই শেয়ারে ক্লিক করি, শেয়ারে ক্লিক করার পর দেখুন এইখানে আমি আমার ক্লায়েন্টের ফর এক্সাম্পল ফর এক্সাম্পল ধরেন আপনি এটা হচ্ছে গিয়ে আমার ক্লায়েন্টের ইমেল, ঠিক আছে, এটা আমার ক্লায়েন্টের ইমেল। তো আমি এই ইমেলটা, এই ইমেলে আমি কী করতে পারি, এই শিটটা পাঠিয়ে দিতে পারি, যে সেন্ডে সেন্ডে ক্লিক করে শিটটা পাঠিয়ে দিতে পারি। অথবা আমি কী করতে পারি, এই যে এখানে রয়েছে আপনার এই যে দেখুন এই যে রেস্ট্রিক্টেড, এইখান থেকে আমি এনিওয়ান উইথ the link এইখানে ক্লিক করলাম, তারপর ভিউয়ারের জায়গায় আমরা এডিটর দিলাম, দিয়ে এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটা আমি কপি করলাম, কপি করে আমি এই লিঙ্কটা ক্লায়েন্টকে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমেইলে যেভাবে হোক আমি লিঙ্কটা পাঠিয়ে দিতে পারি। এখন যখন ক্লায়েন্ট এই লিঙ্কটা পাবে, যেভাবে পাক না কেন, আমি তাকে যেভাবে দেই না কেন, যখন সেই লিঙ্কটা পাবে তখন সেও আমার সাথে সাথে এই শিটে কাজ করতে পারবে। এই যে শিট, এই পুরো শিটে সে আমার সাথে সাথে কাজ করতে পারবে। অথবা আমি যখন কাজ করতেছি এইখানে, সে কিন্তু ঠিক ওই টাইমে দেখতে পারবে যে আমি এখানে কি কাজ করছি, কতক্ষণ কাজ করছি, বা এখন আমি কাজ করছি না, কাজ করছি কি করছি না, আমি এখন অনলাইনে আছি কি না। এবং সেও ইচ্ছা করলে কাজ করতে পারবে, সে এখান থেকে কোনো কিছু ডিলিট করতে পারবে, কোনো কিছু সে অ্যাড করতে পারবে, মানে দুজনে মিলেই এখানে আপনি কাজ করতে পারবেন। তো এই যে কাজটা করলাম, এটা অনলাইনে আমরা করেছি, এটা হচ্ছে গিয়ে অনলাইন ডাটা এন্ট্রি। আপনি, আমি আপনাকে গুগল শিট দেখিয়েছি, সেটা অন্য কোনো জায়গায় হতে পারে, গুগল ডক্সও হতে পারে, হ্যাঁ, ক্লায়েন্টের কোনো ব্যক্তিগত ওয়েবসাইটও হতে পারে, অনেক জায়গায় হতে পারে। তো মোট কথা যে কাজটা আপনি অনলাইনে থেকেই করবেন, মানে যেটা আপনি দুইজনেই অ্যাক্সেস নিতে পারবেন যে কাজের, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু, আপনি এটা, এই কাজটা হচ্ছে কি অনলাইন ডাটা এন্ট্রি কাজ। আচ্ছা, এখন অফলাইন ডাটা এন্ট্রি কি? খুব সহজে বুঝে যাওয়ার কথা, যেটা আপনি অফলাইনে করবেন, মানে ক্লায়েন্ট দেখবে না সরাসরি আপনি কাজটা করছেন কি না, যখন আপনি কাজটা করে জমা দিবেন তখন ক্লায়েন্ট দেখবে। যেমন হচ্ছে কি ধরেন আমি এই যে কাজটা করলাম, এটা আমি যদি এখন এই যে এক্সেলে করি, এই যে এক্সেল, দেখুন এই এক্সেলটাও কিন্তু আমাদের ইয়ের মতো, এই যে আমাদের গুগল গুগল শিটের মতোই এক্সেলটা, তাই না? গুগল শিটের মতোই এখানেও র কলাম রয়েছে, এখানেও আমরা লেখাগুলোকে সাজাতে পারি, লেখাগুলোকে যে কালার করতে পারি, এইখানেও লেখাগুলো বড় করতে পারি, হ্যাঁ, সব কাজ আমরা গুগল শিটের মতো করে গুগল এই যে এমএস এক্সেল রয়েছে, এই এক্সেলটাও আমরা ব্যবহার করতে পারি। কিন্তু পার্থক্য হচ্ছে যখন এই এক্সেলে কাজ করব তখন ক্লায়েন্ট কিন্তু দেখতে পারবে না আমি এখানে কাজ করছি কি করছি না, অথবা ক্লায়েন্ট আমার সাথে সাথে এখানে কাজ করতে পারবে না, সেও কোনো সে কোনো কিছু এখানে রিড করতে পারবে না, আমার কোনো কিছুই করতে পারবে না। যখন এই কাজটা আমি করব, মানে গুগল শিটে যে কাজটা করেছি ঠিক ওইভাবে কাজটা আমি এখানে যখন মানে কমপ্লিট করে ফেলবো, কমপ্লিট করার পর আমি এই কাজ এই ফাইলটা আমি এখানে সেভ করব। সেভ করার পর আমি যখন এই ফাইলটা যে গুগল এক্সেলের যে কাজটা করেছিলাম এই ফাইলটা যখন আমি ক্লায়েন্টকে পাঠিয়ে দিব, তখন ক্লায়েন্ট কিন্তু আমার কাজটা দেখতে পারবে, এর আগে দেখতে পারবে না। এটি হচ্ছে কি অফলাইন ডাটা এন্ট্রি, ঠিক আছে। তো আজকে আমি দেখালাম online ডাটা এন্ট্রি এবং অফলাইন ডাটা এন্ট্রি কী। ডাটা এন্ট্রি নিয়ে আমার আলাদা একটা শিট তৈরি করা আছে, কোথায়, এইখানে এই যে ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন। এই শিটে দেখুন আমি ইতিমধ্যে পনেরোটা ভিডিও টপিক সেখানে নির্ধারণ করেছি, মোটামুটি একশোটা ভিডিও আমি আপলোড করবো ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন নিয়ে। সবগুলো ভিডিও দেখলে আশা করি আপনি ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশনের কাজ শিখে যাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।